ক্ষমা করা মানুষ জাতির অন্যতম শ্রেষ্ঠ গুণ বলে ধরা হয়। বলা হয়, ক্ষমা করলে মনে শান্তি আসে এবং সম্পর্ক আরও দৃঢ় হয়। কিন্তু তুমি হয়তো জানো না, কিছু মানুষকে ক্ষমা করা তোমার নিজের জন্যই সর্বনাশের কারণ হতে পারে। আচার্য চাণক্য বলেছেন, ক্ষমা কেবল তাকে করো যে তার মূল্য বোঝে, অন্যথায় তা তোমার দুর্বলতা হয়ে উঠবে। আজ আমরা জানব সেই ৫ ধরনের মানুষের কথা যাদের ক্ষমা করা নিজের পায়ে কুঠার মারার মতো। একদিন আচার্য চাণক্য তাঁর শিষ্য চন্দ্রগুপ্তের সঙ্গে মগধের রাজপ্রাসাদে আলোচনা করছিলেন। চন্দ্রগুপ্ত সিদ্ধান্ত নিয়েছিলেন তার এক পুরনো বন্ধুকে ক্ষমা করবেন, যে একসময় তাকে প্রতারণা করেছিল। চন্দ্রগুপ্ত বিশ্বাস করতেন ক্ষমা পেলে তার বন্ধু হয়তো পরিবর্তিত হবে। কিন্তু চাণক্য গম্ভীর কণ্ঠে বললেন, পুত্র, ক্ষমা করা এক মহান গুণ, কিন্তু বিচারবুদ্ধি ছাড়া ক্ষমা করা মানে আগুনে ঘি ঢালা। চন্দ্রগুপ্ত কৌতূহলভরে জিজ্ঞেস করলেন, গুরুদেব, আমি তো শুনেছি ক্ষমার চেয়ে বড় ধর্ম আর কিছু নেই, তাহলে কাদের ক্ষমা করা থেকে আমাকে বিরত থাকতে হবে? চাণক্য হাসি মুখে বললেন, চন্দ্রগুপ্ত, প্রত্যেক মানুষ ক্ষমার যোগ্য নয়। আজ আমি তোমাকে সেই ৫ ধরনের মানুষের কথা বলবো যাদের ক্ষমা করলে তোমার জীবন অন্ধকারে ডুবে যাবে। এদের থেকে সাবধান থাকা তোমার প্রজ্ঞা ও ভবিষ্যৎকে রক্ষা করবে। ভিডিওর গভীরে যাচ্ছি, তার আগে অবশ্যই কমেন্ট করে জানাও তুমি কাকে ক্ষমা করেছ। প্রথম ব্যক্তি, বিশ্বাসঘাতক, যে বারবার প্রতারণা করে। চাণক্য গম্ভীরভাবে বললেন, সর্বপ্রথম সেই মানুষকে কখনো ক্ষমা করো না যে বারবার তোমার বিশ্বাস ভঙ্গ করে। এমন মানুষ তোমার ক্ষমাকে তোমার দুর্বলতা বলে মনে করে এবং আবারও প্রতারণা করে। তিনি একটি গল্প শোনালেন। একবার মগধের এক সেনাপতি তাঁর সহযোদ্ধাকে ক্ষমা করেছিলেন, যে যুদ্ধের কৌশল শত্রুপক্ষকে জানিয়ে গিয়েছিল। সেনাপতি ভেবেছিলেন ক্ষমা পেয়ে সে হয়তো অনুতপ্ত হবে, কিন্তু সুযোগ পেতেই সেই সহযোদ্ধা আবার বিশ্বাসঘাতকতা করল, যার ফলে মগধের সেনাকে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে হল। চাণক্য বললেন, আজকের সময়েও এমন মানুষ আছে, যেমন কোনো সহকর্মী যে বারবার তোমার ধারণা চুরি করে নেয়, বা কোনো বন্ধু যে তোমার গোপন কথা অন্যদের বলে বেড়ায়। এদের ক্ষমা করা মানে তাদের আবার সুযোগ করে দেওয়া। Chanakya Niti তে বলা হয়েছে, একবার বিশ্বাসঘাতককে ক্ষমা করা দয়া, কিন্তু বারবার ক্ষমা করা মূর্খতা। দ্বিতীয় ব্যক্তি, যে ইচ্ছাকৃতভাবে তোমার ক্ষতি করে। চাণক্য বললেন, পুত্র, সেই মানুষকে কখনো ক্ষমা করো না যে জেনে বুঝে তোমার ক্ষতি করে। এমন মানুষ তোমার দুর্বলতার সুযোগ নেয় এবং বারবার তোমাকে আঘাত করার চেষ্টা করে। তিনি একটি গল্প বললেন। এক গ্রামে এক দয়ালু কৃষক ছিল। তার এক প্রতিবেশী বারবার তার ফসল নষ্ট করত। কৃষক প্রতিবারই তাকে ক্ষমা করত, ভাবত হয়তো সে একদিন ভালো হয়ে যাবে। কিন্তু প্রতিবেশী তার দয়ার সুযোগ নিয়ে একদিন কৃষকের পুরো ক্ষেত পুড়িয়ে দিল। চাণক্য বললেন, আজও এমন মানুষ আছে যারা ইচ্ছা করে তোমার সুনাম, কর্মজীবন বা সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে। যেমন কোনো সহকর্মী যে অফিসে তোমার নামে বদনাম ছড়ায়, বা কোনো আত্মীয় যে তোমার সাফল্যে জ্বলে উঠে তোমাকে হেয় করতে চায়। এদের ক্ষমা করা মানে তাদের আরও ক্ষতি করার অনুমতি দেওয়া। তৃতীয় ব্যক্তি, উপকার ভুলে যাওয়া অকৃতজ্ঞ মানুষ। চাণক্য তৃতীয় নীতি ব্যাখ্যা করলেন, পুত্র, সেই মানুষকে ক্ষমা করো না যে তোমার সাহায্য ভুলে যায় এবং তোমার উপকারের মূল্য দেয় না। এমন মানুষ তোমার ক্ষমার মর্যাদা বুঝবে না। তিনি একটি গল্প বললেন। একজন ধনী ব্যবসায়ী তার বন্ধুকে ঋণ দিয়েছিল এবং তার বহু ভুল ক্ষমা করেছিল। কিন্তু যখন ব্যবসায়ী নিজেই বিপদে পড়ল, তখন সেই বন্ধু ঋণ ফেরত দিতে অস্বীকার করল, এমনকি তাকে অপমানও করল। চাণক্য বললেন, আজও এমন মানুষ আছে যারা তোমার সাহায্য নেয়, কিন্তু সুযোগ পেলেই তোমাকে ভুলে যায়। যেমন কোনো বন্ধু যে তোমার অর্থ বা সম্পদ ব্যবহার করে, কিন্তু পরবর্তীতে তোমাকে উপেক্ষা করে। এমন মানুষকে ক্ষমা করা মানে নিজের আত্মসম্মানকে আঘাত করা। চতুর্থ ব্যক্তি, হিংসুক ও ঈর্ষাপরায়ণ মানুষ। চাণক্য চতুর্থ নীতি ব্যাখ্যা করলেন, পুত্র, সেই মানুষকে কখনো ক্ষমা করো না যে তোমার সাফল্যে ঈর্ষা করে এবং তোমাকে নিচে নামাতে চায়। এমন মানুষ তোমার ক্ষমাকে দুর্বলতা হিসেবে দেখে এবং তোমাকে আরও ক্ষতি করতে উদ্যত হয়। তিনি একটি গল্প বললেন। একজন তরুণ কারিগর তার সহকর্মীকে ক্ষমা করেছিল যে তার শিল্পকর্মের নকল করেছিল, কিন্তু সেই সহকর্মী পরে তার পরিশ্রম চুরি করে তার নাম কলঙ্কিত করল। চাণক্য বললেন, আজকের যুগেও এমন অনেকেই আছে যারা তোমার অগ্রগতি সহ্য করতে পারে না। যেমন কোনো সহকর্মী যে তোমার পদোন্নতিতে ঈর্ষান্বিত হয়, বা কোনো বন্ধু যে তোমার সুখ সহ্য করতে পারে না। এদের ক্ষমা করা মানে তাদের তোমার উন্নতি ধ্বংস করার সুযোগ দেওয়া। পঞ্চম ব্যক্তি, যে নেতিবাচকতা ছড়ায়। চাণক্য শেষ নীতিটি ব্যাখ্যা করলেন, পুত্র, সেই মানুষকে কখনো ক্ষমা করো না যে সর্বদা নেতিবাচকতা ছড়ায় এবং তোমার শক্তি ও উদ্যম কেড়ে নেয়। এমন ব্যক্তি তোমার ক্ষমাকে তুচ্ছ করে দেখবে এবং তোমাকে নিচে নামিয়ে দেবে। তিনি একটি গল্প বললেন। এক গ্রামে এক ব্যক্তি ছিল যে সারাক্ষণ অভিযোগ করত। এক দয়ালু গ্রামবাসী তার ভুলগুলো ক্ষমা করে তাকে বারবার সাহায্য করত। কিন্তু সেই অভিযোগপ্রবণ ব্যক্তির নেতিবাচকতা শেষ পর্যন্ত সেই দয়ালু গ্রামবাসীকেও হতাশ ও নিরুৎসাহ করে তুলল। চাণক্য বললেন, আজও এমন মানুষ আছে যারা প্রতিটি বিষয়ে খুঁত খোঁজে, সেটা তোমার কাজ হোক, পরিবার হোক বা স্বপ্ন। এদের সংস্পর্শ তোমার প্রেরণা ও আনন্দকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। এমন মানুষকে ক্ষমা করা মানে নিজের মানসিক শান্তি নষ্ট করা। চন্দ্রগুপ্ত গম্ভীরভাবে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, তাহলে কি এর মানে এই যে আমাদের কাউকেই ক্ষমা করা উচিত নয়? চাণক্য মৃদু হাসলেন এবং বললেন, না চন্দ্রগুপ্ত, ক্ষমা করা মানব ধর্ম, কিন্তু সেটি হতে হবে বিবেকের সঙ্গে। Chanakya Niti তে বলা হয়েছে, ক্ষমা কেবল তাকে করো যে তার মূল্য বোঝে এবং নিজেকে সংশোধন করার ইচ্ছা রাখে। যারা তোমার দয়ার অপব্যবহার করে, তারা একদিন তোমার পতনের কারণ হয়ে দাঁড়াবে। তিনি আরও বললেন, জীবন এক যুদ্ধক্ষেত্র চন্দ্রগুপ্ত। এখানে তোমাকে তোমার সময়, শক্তি ও আত্মসম্মান রক্ষা করতে হবে। ভুল মানুষকে ক্ষমা করা মানে তাদের তোমার জীবনে আবার ক্ষতি করার সুযোগ দেওয়া। তাই তোমার ক্ষমাকে সঠিক মানুষের জন্য সংরক্ষণ করো। চন্দ্রগুপ্ত মাথা নিচু করে বলল, গুরুদেব, আজ আমি বুঝলাম ক্ষমার সঙ্গে প্রজ্ঞা সবচেয়ে বেশি দরকার। আমি আর কখনো তাদের ক্ষমা করব না যারা আমার জীবনে ক্ষতি আনে। শেষে চাণক্য বললেন, পুত্র, ক্ষমা হল এক বিশাল শক্তি, এক মূল্যবান গুণ যা মানুষের মনকে উন্নত করে এবং সম্পর্ককে দৃঢ় করে। তবে মনে রেখো, এই শক্তি সঠিক মানুষ, যারা ক্ষমার মূল্য বোঝে এবং নিজেদের ভুল শুধরে নিতে চায়, তাদের ওপর প্রয়োগ করতে হবে। ভুল ও কৃপণ মানুষকে ক্ষমা করা কখনোই তোমার শক্তির পরিচয় দেয় না, বরং তা তোমার দুর্বলতা নয়, বরং একটি মূর্খতার চিহ্ন হয়ে দাঁড়ায়, যা শেষ পর্যন্ত তোমার নিজের ক্ষতি ঘটাতে পারে। তাই ক্ষমা করো বিবেকের সঙ্গে এবং কেবল যোগ্য মানুষকে। ধন্যবাদ।